আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করি সেটা একটা প্রশ্ন। একবার কয়েছেন যে কী কী কারণে যৌনশক্তি কমে যায়, সেইগুলো জানার জন্য আমাকে প্রশ্ন করেছেন, কিন্তু আমি বিভিন্ন কারণে আপনাদের সামনে আসতে পারি না, অনেকে ফোন দিয়ে পান নাই। ইনশাল্লাহ এখন রেগুলার থাকার চেষ্টা করব। আপনারা প্রশ্ন করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, সর্বপ্রথম ভিডিও আপনার কাছে চলে যাবে। তো প্রিয় বন্ধু, আসুন কী কী কারণে যৌনশক্তি কমে যায় তা আলোচনা করি। তা বারোটি কারণ, এর মধ্যে একটি হচ্ছে খানা খাওয়ার পরে যৌন মিলন করলে যৌনশক্তি হ্রাস পায়। দুই নম্বর, খোলা আকাশের নিচে যদি যৌন মিলন করলে যৌনশক্তি কমে যায়। তিন নম্বর, নেশা জাতীয় খাদ্যকে মাতাল অবস্থায় যৌন মিলন করলে আপনার যৌনশক্তি কমে যায়। চার নম্বর, ফলবান বৃক্ষের নিচে বসে যৌন মিলন করলে যৌনশক্তি কমে যায়। পাঁচ নম্বর, সুখ বা শারীরিক অসুস্থ অবস্থায় যৌন মিলন করলে যৌনশক্তি কমে যায়। ছয় নম্বরে, পুরুষে পুরুষে হস্তমিথুন করলে অথবা সম্মিথন করলে আল্লাহর গজব নাজিল হয়, এই কারণেও কী হয়, আপনার যৌনশক্তিটা কমে যায়। সাত নম্বরে, গুপ্ত স্তনে যে আপনার গুপ্ত অঙ্গ আছে সেখানে যে লোম, এই লোম চল্লিশ দিনের মধ্যে পরিষ্কার না করলে আপনার যৌনশক্তি কমে যাবে। আট নম্বরে, যৌনমিলনের পর গুপ্তস্থান ধৌত না করলে যৌনশক্তি হ্রাস পায়। এবং নয় নম্বরে মল ত্যাগ, অর্থাৎ আপনার বাথরুমে ধরছে, চেপে রেখে আপনি কী করছেন, যৌন মিলন করে ফেলছেন, এতেও আপনার যৌনশক্তি কমে যাবে। দশ নম্বরে, রাত দ্বিপ্রহরের পূর্বে আপনার যৌন মিলন করলে, অর্থাৎ শেষ রাত, আপনি শেষ রাত এনজয় করতে পারবেন। হ্যাঁ, এখন যদি আপনি দশটা সাড়ে দশটার সময় এনজয় করে ফেলেন, তো এতেও কী হয়, আপনার যৌনশক্তি কমে যাবে। এগারো নম্বরে, যখন তখন যৌন মিলন করলে বা অতিরিক্ত যৌন মিলন করলে আপনার কী হবে, হ্যাঁ, যৌনশক্তিটা কমে যাবে। হ্যাঁ, বারো নম্বর, হস্তমৈথুন করলে যৌনশক্তি হ্রাস পায়, কমে যায়। এই যে বারোটা কারণ বললাম, আপনারা যদি আমার ভিডিওটা ডাউন করে রাখবেন, হ্যাঁ, রাখিয়ে ভালো থেকে শুনবেন। এই বারোটা কারণ যদি আপনার কাছে থাকে, আপনার যৌনশক্তি কমবে, যতই আপনি ওষুধ খান না কেন। আর যদি এই বারোটি জিনিস আপনি হ্যাঁ পরিহার করতে পারেন, হ্যাঁ, এগুলো ছাড়তে পারেন, তাহলে আপনার যৌনশক্তি ইনশাল্লাহ ইনশাল্লাহ বাড়বেন। আমি আর দুইটা জিনিস বলি, আপনি প্রত্যেকদিন সকালে কাঁচা ছানা এবং তার সাথে দুই থেকে তিন পিস রসুন ভালো থেকে বারিক করে কেটে তা সেবন করতে পারেন। দেখবেন আপনার যৌনশক্তি হ্যাঁ অশ্বের মতন, ঘোড়ার মতন তাজা শক্তিশালী হবে। তো প্রিয় বন্ধুগণ, আমার ভাইয়েরা, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।